তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। সিভিল সার্জন কার্যালয় গাজীপুর ছাপ্পান্ন পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হবে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। শুরু হবে না, শুরু হয়ে অলরেডি শেষের দিকে। উনিশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ ইংরেজি বিকাল চারটা এটা শেষ। তো যারা যারা এখন আবেদন করেন নাই তারা দ্রুত আবেদন করে ফেলুন। আর কি কি পদে আবেদন করতে চাচ্ছেন বা কারা কারা আবেদন করতে পারবেন সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন, আবেদন ফি একশো টাকা। আর যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করবেন তাদের অবশ্যই কিন্তু একটা সাজেশন চাইলে আমার থেকে সংগ্রহ করে নিতে পারেন। সাজেশন দুইটা আছে, সেম নাম্বারে যোগাযোগ করে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো পিডিএফ ফাইল, তাই সাথে সাথেই পেয়ে যাবেন। টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বললে সাথে সাথে আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। একটা হলো তিরিশ টাকা, যেটা মূল টপিক লিস্ট, এগুলো আপনাদেরকে বিভিন্ন গ্রামার থেকে খুঁজে বের করে পড়তে হবে। সাথে ইদানিং যে পরীক্ষাগুলো হয়েছে বিভিন্ন কার্যালয়ে, সিভিল সার্জন কার্যালয়ে, ওই প্রশ্নপত্র আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ নমুনা হিসেবে আপনারা দেখতে পারবেন কীরকম প্রশ্নপত্র হয়। আর দুশো টাকা দামের যেটা আছে সেটা হলো প্রশ্নোত্তর সহকারে, এমসিকিউ এবং লিখিত দুইটাই প্রশ্নোত্তর সহকারে আছে। সাথে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয়ে আসছে এমন প্রশ্নোত্তর, কিছু প্রশ্ন বারবার রিপিট হয়, এই ধরনের প্রশ্নোত্তর সব কিছু মিলে এই দুইশো টাকা, সাথে তিরিশ টাকা দামের সেটা ফ্রি। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গাজীপুর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, সেবা বিভাগ। ওকে, একটু একটু করে বড় করতেছি যাতে আপনার জিনিসটা ভালোভাবে বুঝতে পারেন। মোতাবেক স্বাস্থ্য অধিদপ্তরাধীন সিভিল সার্জন কার্যালয় গাজীপুর ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতভুক্ত গ্রেড ভিত্তিক সরাসরি নিয়োগযোগ্য এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত মোতাবেক স্বাস্থ্য অধিদপ্তরাধীন সিভিল সার্জন কার্যালয় গাজীপুর ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে রাজ স্থায়ী রাজস্ব খাতভুক্ত গ্রেড ভিত্তিক সরাসরি নিয়োগযোগ্য এগারো থেকে বিশ গ্রেডযোগ্য পর্বের যে নিয়োগ বিজ্ঞপ্তি তা আবেদন করার জন্য স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। কি কি পদ? কম্পিউটার অপারেটর দুইটা পদ, কোনো স্বীকৃত শিক্ষা বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা। শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, স্বাস্থ্য সহকারী, এইখানে কি পদের কোন কোন কাজ সেই সম্পর্কে কিন্তু আমি অলরেডি চ্যানেলের মধ্যে ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে জিনিসগুলো দেখে নিতে পারেন যে কোন পদের কি কি কাজ, কি কি কাজ করতে হয় সেই সম্পর্কে কিন্তু আমি সবকিছু এখানের মধ্যে ভিডিও দিচ্ছি, আপনারা এখান থেকে জিনিসটা দেখে নিতে পারেন। এরপরে হলো পরিসংখ্যানবিদ একটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা। স্বাস্থ্য সহকারী পঞ্চাশটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। স্বাস্থ্য সহকারী পদে যারা আবেদন করেছেন তারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। সাজেশন সম্পর্কে অলরেডি আমি বলে দিয়েছি। এছাড়া প্রথম কমেন্টে আমি নাম্বার দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। আর এছাড়া স্বাস্থ্য সহকারীতে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অল ওয়ার্ডের ব্যাপার আছে। যারা শুধুমাত্র ওল্ড ওয়ার্ডের লিস্টে যাদের ইউনিয়নের নাম থাকবে তারা আবেদন করতে পারবে স্বাস্থ্য সহকারী পদে, বাকিরা পারবে না। তো সেটার ভিডিও আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব। এরপর গাড়ি চালক তিনটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালনার হালকা হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া এখানের মধ্যে অনেকগুলো বিশেষ নির্দেশনাবলী আছে, এগুলো সবকিছু ভালোভাবে পড়ে নেবেন। এইখানে আপনাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। এখানে সবকিছু যদি লাইন বাই লাইন পড়েন দেখবেন অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, যেগুলো হয়তো আপনারা বুঝতে পারবেন না। কমেন্ট করবেন, যদি না পড়েন তাহলে শুধু কমেন্ট করতেই থাকবেন, কিন্তু কোনো কিছু বুঝবেন না। কিন্তু যদি আপনারা এই সম্পূর্ণ বিষয়টা যদি পড়ে থাকেন, যদি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে আপনারা পড়েন, তাহলে কিন্তু অনেক কিছু আপনারা এখান থেকে বুঝে যাবেন। আর এছাড়া আপনারা আবেদন করার সাথে সাথে বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটা জমা দিয়ে ফেলতে হবে, নাহলে আপনার আবেদন বাতিল হবে। তাই সব কিছু পড়ে ভালোভাবে পড়ে তবে আপনারা আবেদন করবেন। সব কিছু পড়ার পরও যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আবেদন শুরু এবং শেষ কবে সেটা এখানে দেওয়া আছে। শুরু হয়েছে উনত্রিশ তারিখ চার মাস দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আর শেষ হবে উনিশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা। পরিবর্তনশীল, অর্থাৎ পরিবর্তন হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। তাই সব কিছু মাথায় রেখে আপনারা দেখতে পারেন আজকাল চোদ্দ তারিখ, উনিশ তারিখ পর্যন্ত এটার সময় আছে। তো সব কিছু দেখার পর যদি কোনো কিছু না বুঝে থাকেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা সাজেশন নিতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।